দীর্ঘ 15টি বছর দেশের বাইরে অবস্থান করেও তারেক রহমানের জনপ্রিয়তা ঈর্ষণীয়। তিনি পরবর্তী প্রধানমন্ত্রী হবেন এই ভবিষ্যৎবাণীও এখন করে ফেলা যায়। কিন্তু এখনো ঠিক কী কারণে দেশে ফিরতে পারছেন না তারেক রহমান, এই প্রশ্ন উঁকি দিচ্ছে কৌতূহলী মানুষের মনে। এদিকে তারেক রহমানকে দেশে ফেরানোর জন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে দলটির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা। তবে ঠিক কোন পদ্ধতিতে দেশে ফিরবেন তারেক রহমান, কি কারণে তাকে এতদিন দেশের বাইরে থাকতে হয়েছে, সেই সব কিছু বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
ছাত্র জনতার অবিস্মরণীয় গণঅভ্যুত্থানে গত ৫ আগস্ট বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই আন্দোলনের নেপথ্যে বেশ বড় অবদান রেখেছিল বিএনপি। লন্ডনে বসেই একের পর এক দিক নির্দেশনা দিয়ে গেছেন তারেক রহমান। ৫ আগস্টের পর বিএনপি সমর্থকদের সবচেয়ে বড় প্রশ্ন ছিল কবে দেশে ফিরবেন তাদের জনপ্রিয় নেতা। ২০০৭ সালের ৭ মার্চ মঈন ফখরুদ্দিন শাসনামলে তারেক রহমান গ্রেফতার হবার পর থেকে তার উপর চলে অবর্ণনীয় নির্যাতন। ভেঙে দেওয়া হয় কোমরের হাড়, সে সাথে দেওয়া হয়েছিল একের পর এক মামলা। চিকিৎসার জন্য লন্ডনে নির্বাসিত হওয়ার পর আওয়ামী সরকারের আমলেও বিভিন্ন মামলায় জর্জরিত করা হয় তারেক রহমানকে। তবে এইসব মামলা মাঠ পর্যায়ে তারেক রহমানের জনপ্রিয়তা আরো বাড়িয়ে দিয়েছে, যার প্রমাণ মিলছে এই মুহূর্তে তার তুমুল জনসমর্থন দেখে। তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার সব ধরনের প্রস্তুতিও নিয়ে ফেলেছে বিএনপি নেতাকর্মীরা। ইনকিলাব পত্রিকায় দেয় এক সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দ্রুত দেশে ফিরিয়ে আনার প্রস্তুতি চলছে। তার বিরুদ্ধে যেসব মামলা রয়েছে সেগুলো আইনগতভাবে মোকাবেলা করার জন্য আইনজীবীদের নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবীরা মামলার মোকাবেলার বিষয়ে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করে যখনই আমাদের বলবেন তখনই আমরা তাকে দেশে নিয়ে আসব। এ বিষয়ে তারেক রহমানের আইনজীবী বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এদেশের সন্তান, এদেশে তার জন্ম, এদেশের আলো বাতাসে তার বেড়ে ওঠা। গত ২০০৭ সালের ১/১১ সরকার তারেক রহমানকে গ্রেফতার করে অমানবিক নির্যাতন করে। এরপর তিনি চিকিৎসার জন্য বিদেশে যান। সেখানে যাওয়ার পর তিনি যাতে আর দেশে ফিরে না আসতে পারেন এজন্য স্বৈরাচার শেখ হাসিনা সরকার তার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিতে থাকে। এসব মামলার অনেকগুলো নিম্ন আদালতে তিনি খালাস পেলেও সরকার আপিল করে উচ্চ আদালতে তাকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়। তার বিরুদ্ধে যেসব মামলা হয়েছে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং সাজা দেওয়াটাও রাজনৈতিক উদ্দেশ্যে। এখন ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। দলের নেতাকর্মী এবং দেশের মানুষের প্রত্যাশা যে তারেক রহমান খুব দ্রুত দেশে ফিরে আসবেন, এটা খুবই স্বাভাবিক। তবে তারেক রহমান সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। তিনি দেশে এসে তার বিরুদ্ধে যেসব মিথ্যা মামলা হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্যে সাজা দেওয়া হয়েছে, সেগুলো তিনি আইনগতভাবে মোকাবেলা করবেন। আমাদের পক্ষ থেকে সব মামলা আইনগতভাবে মোকাবেলার বিষয়টা যথাযথ সময়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। ইনশাআল্লাহ আমরা সফল হব। মির্জা ফখরুল আরো বলেন, সিদ্ধান্ত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। মুক্তি দেওয়া হবে সেসব মানুষকে যাদের রাজনৈতিক কারণে বন্দী করে রাখা হয়েছিল। তারেক রহমান সম্প্রতি বলেছেন, আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন। নির্বাচনের ফলাফলের জন্য বিএনপি সবসময় জনসমর্থনের উপর নির্ভরশীল। বিএনপি ১৭ বছর ধরে শত জুলুম ও নির্যাতন সহ্য করে যেভাবে জনগণের আস্থা ধরে রেখেছে তার ধারাবাহিকতা রাখতে হবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট করে। জনসম্পৃক্ত থেকে জনগণের আস্থা অর্জন ও তা অক্ষুণ্ণ রাখতে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সব প্রশ্নের ঊর্ধ্বে থেকে কাজ করতে হবে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আগামী নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করে সরকার গঠন করবে। এক্ষেত্রে তারেক রহমানই হবেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী।